তরিকা নিলে আপনার মধ্যে জ্ঞান আসবে, তরিকা নিলে আপনার মধ্যে সাহস আসবে, তরিকা নিলে আপনার মধ্যে বুদ্ধি আসবে, তরিকা নিলে আপনার মধ্যে আদব আসবে। এইগুলি তরিকতের ব্যাপার, আদব, মহব্বত, বুদ্ধি, সাহস। দাদান লিখছেন। আপনারা অনেক মুরব্বী দেখতেছে আছেন, এখনো পয়সা আছে, থাকেন, আপনারা থাকেন, আপনারা খাজা বাবার নিশান ধরে আছেন, আপনারা থাকেন। এই দুনিয়া দুই দিনের, আমাদের জন্য আমার মালিকই যথেষ্ট, এই বিশ্বাস রাখবেন, বিশ্বাস রাখবেন। এনায়েতপুরি ওনার আওলাদগণ সবাই মাদারজাত অলি, তাদেরকে দেখলে আল্লাহ রাসূলের কথা মনে হয়, গুনাহ তওবার কথা মনে তাগাদা আসে অন্তরে। তাদেরকে ভালোবাসবেন। ভালোবাসা তরিকতের একটা অন্যতম একটা স্তম্ভ। প্রেম থাকতে হবে, যার মধ্যে প্রেম নাই তার মধ্যে তো তাসাউফ নাই, তাসাউফ থাকতে হলে অবশ্যই তাকে প্রেমিক হতে হবে। তো জালালউদ্দিন রুমি বলতেছেন, উনি বলতেছেন যে মসনবিতে বলতেছেন যে আমার রাসূলের বরাতে আল্লাহ পাক বলেন যে আল্লাহ পাক উপরেও নই, উনি লিখতেছেন উপরেও নই, নিচেও নই, পৃথিবীতেও নই, জান্নাতেও নই, এমনকি আরশে মুআল্লাতেও নই। আল্লাহ পাক নিজেই বলতেছে। এ কথা নিশ্চিত তোমরা জেনে রেখো, বিশ্বাসের বিশ্বাসীদের অন্তরে বিশ্বাসীদের অন্তরে রত্নতুল্য হয়ে আমি বিরাজ করি। মৌলানা রুম বলতেছেন আল্লাহ পাক আমাকে ঈদের পরের দিন কবি নজরুল কলেজের ইংরেজির হেড অফ the department, ওদের সঙ্গে আমার খাতির হয়েছিল দুই হাজার দশে, ওতে আমি টাউনে কিছুদিন কাটাইছি, দুই বছর ছিলাম। তো ওদের সঙ্গে আমার একটা ফ্রেন্ডশিপ হয়েছিল। তো আমাকে ওরা আবার আদর করে, মহব্বত করে। তা আমাকে ইনডাইরেক্টলি প্রশ্ন করলো যে টকশোতে ইদানিং শোনা যাইতেছে যে আল্লাহ পাক আসমানে থাকেন। তারপর আমি বললাম যে কুলুবুল মুমিনিন আরশাল্লাহ, এটা ওলি আল্লাহদের কল। পরে আমি এই কথাটা ওই জালালউদ্দিন রুমি হুজুর পাকে বলে, হুজুর এটাই আসল কথা। উনি বলেন যে এটাই সহি, এটাই ঠিক, এটাই আসল কথা। উনি সাক্ষী দিলেন। তো যাই হোক, ওলি আল্লাহদের দরবারে গেলে আপনারা এই প্রেমের জগতের দরজা খোলা পাবেন, আর সব জায়গায় দরজা নাই নাই এখানে এই জন্য আসবেন। আজকের এই অনুষ্ঠানটা খুব বরকতময় অনুষ্ঠান। এখানে আমরা যে কোনোভাবেই হোক, এই যে আমার ভাই সৌদ, ওনাকে আমি জীবনে প্রথম দেখলাম। আপনাদের এখানে আর আমার আসা হবে কিনা আমি জানি না। আমার যদি ভুল ত্রুটি হয় তো আপনারা ক্ষমা করবেন। আপনারা এনায়েতপুরি শম্ভুগঞ্জ রুহানি আওলাদ, কেউ জেসমানি আওলাদ আছেন, আমি সবার কাছে করজোরে আমি ক্ষমা চাই, আপনারা মাফ করবেন। আপনারা আমাদের আবুল হাসান খেরকানি হুজুর পাকের একটা কথা আমার মনে পড়তেছে, উনি তিনটা উপদেশ দিয়েছিলেন। ওনারা বলছিলেন, উনি বলছেন যে শরীয়ত শরীয়ত ই হয়, বিঘ্ন হয়, এমন কাজ যেন তোমার দ্বারা না সংঘটিত হয়। আর একটা হইতেছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবা, এটা আমাদের ঊর্ধ্বতন ওলি আল্লাহ উনি বলে গেছেন। আর একটা কথা বলছেন, উনি বলছেন যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া পরবশ হইও, সুতরাং নিষ্ঠুর হওয়া যাবে না, আমাদের দয়া পরবশ হতে হবে। এটা ওনার কথা, ওনার পাক জবানের কথা আমি আপনাদেরকে বলে গেলাম। এগুলো আপনারা প্রাণপণ চেষ্টা করবেন করতে। এর মধ্যে আছে দুনিয়া আখেরাত, শুধু আখেরাত না, দুনিয়া আখেরাত দুটোই আছে, আসলে এগুলা করবেন। আরেকটা কথা, আমাদের নকশবন্দিয়া তরিকার যিনি অনেকগুলো প্রিন্সিপালস, ষাটটা প্রিন্সিপাল নকশবন্দি, নকশবন্দি মুজাদ্দেদের তরিকা, কিন্তু আমাদের মুজাদ্দেদ হুজুর পাকের পিসাবি তো নকশবন্দিয়াতে ছিলেন, ইয়ে আমাদের বাকি বিল্লাহ হুজুর পাক, বাকি বিল্লাহ হুজুর পাক নকশবন্দিয়া তরিকা, ওনার উপর আল্লাহ পাক হুকুম করলেন মুজাদ্দেদ তরিকা উনি শুরু করলেন। কিন্তু আসলে তো আমরা নকশবন্দিয়া তরিকার ইগুলোই আমরা আমাদের জানতে হয়। ওখানে আমাদের ষাটটা জিনিস, সেজন্য আমি বলতেছি ছোট ছোট ছেলে পেলে আছে, ওদের ওদের জন্য বলতেছি, আপনারা জানেন কিন্তু ওরা জানেন, ওদের জন্য এই কথাগুলো আমি বলতেছি। ওখানে প্রথমে বলা হয়েছে হুশ দরদম, কত সুন্দর কথা, হুশ দরদম, তুমি প্রত্যেক দমে দমে আল্লাহকে স্মরণ করো। কোরআনে একই কথা বলা হয়েছে যে দায়মি সালাত, তুমি দায়মি সালাত ই করো, দণ্ডায়মান থাকো দায়মি সালাতে। আল্লাহ জিনা ফিলাল্লাহ, আল্লাহ জিনা হুমালা সালাতিন দাইমুন, আল্লাহ জিনা হুমালা সালাতিন দাইমুন, তোমরা দায়মি সালাতে দণ্ডায়মান হও। এটা মানে হুশ দরদম, এটা সম্ভব না ওইলে আল্লাহ ছাড়া। কারণ দৈনন্দিন যদি ঘুমাইছেন, এশা করে ঘুমায় পড়ছেন, ঘুমায় উঠে উনি বিতি শুরু করলেন, বিতির নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে মা এসে তাকে প্রশ্ন করলেন যে আপনি তো উজু করলেন না, এটা সহিহ হাদিস। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন, সে উত্তর দেওয়া শেষ। রাসূল সাল্লাল্লাহু বলতেছেন যে আমার চর্মচক্ষু ঘুমায় কিন্তু দিলের চোখ ঘুমায় না। সহিহ হাদিস, দিলের চোখ ঘুমায় না। তো সুতরাং আমাদের তরিকতের এই যে হুশ দরদম, নজর বরকদম, আপনার মুর্শিদ আপনার রাসূল যে পথে হাঁটছেন এটা ওনার খুসুসিয়ত, ওইগুলো আমাদেরকে পালন করতে হবে। সফরটা নটা, এক জায়গায় বসে থাকবো আমরা, কালবুর রু সের খপি আখা নাচ সব জায়গায় পারতেছি, কালেমার জেকের নিয়ে, অনেক ধরনের জেকের নিয়ে আমরা দৌড় পারতেছি, আয়াতের মোরাকাবা করতে হচ্ছে আমাদেরকে, এগুলো করতে হয়, আমাদেরকে করতে হয়। খলওয়াত আর আঞ্জুমান, খালি আল্লাহ আল্লাহ করবা না, আল্লাহর কাছে কিছু চাও, তুমি আল্লাহর কাছে কিছু চাও। আল্লাহ পাক আমি একদম প্রথম আসমানে আসছি, তোমরা কিছু চাও আমার কাছে। তনে না তোর হুজুর তাই করতেন যে ইয়া আল্লাহ ইয়া রহমানু
ইয়া রহিম অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মন জ্বালা গুনাহ খাতা মাফি করে রহম করো খোদা তাআলা ইয়া আল্লাহ ও ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া শাফিআল মুজরিমিন ইয়া রাহমাতাল লিল আলামিন।
যাই হোক, এগুলো আমাদের করতে হবে। আমাদের ছেলে পেলে আমরা জানতে ভালোবাসি, তাদেরকে নিজের নাকের মুখে তুলে দিই। তারা যদি আপনার চোখের সামনে যদি পথ হারায় ফেলে, তাহলে কি অবস্থা? কোন কি অবস্থা? দেল কি সইবে? এই দুঃখ রাখার জায়গা আছে? এই জন্য তরিকার শিক্ষা দিতে হবে। একমাত্র তরিকাই আমাদেরকে শয়তানির ধোকা থেকে, যত কিছু ধোকা আছে দুনিয়া, সব কিছু থেকে আপনাকে, আপনার পরিবার বর্গকে, আপনার মহল্লাকে, আপনার দেশকে, সমাজকে, বিশ্বকে বাঁচায় দিতে পারে, যদি আপনি যদি সত্যিকার ভাবে তরিকার মধ্যে যদি দাখিল হতে পারেন। তো সুতরাং আমি এটাই আপনাদের কাছে, রাত অনেক হয়েছে, আমি আহ্বান করতেছি, যেখানে তরিকতে সত্যিকারের নূর পাবেন, প্রকাশ পায়, সেখানে আপনারা বসে পড়বেন। আপনার অন্তরের অন্ধকার দূর করতে হবে, কারণ আমাদের এই একটা জীবন, এই জীবনটাকে হেলা ফেলা করা যাবে না, এটাকে আমাদের কাজে লাগাতে হবে। যেন আল্লাহ পাক খুশি হন, আমার পীর কাল কিয়ামতে খুশি হবেন আপনাদের মুখ দেখে, কারণ আপনাদের মুখে থাকবে, মুখমণ্ডল থাকবে নূর, নূরে মোহাম্মদই থাকবে। তো সুতরাং আমাদের তরিকতের পথে থাকতে হবে মরাদম পর্যন্ত। এই দামন আমরা পাইছি, এটা আমরা ছাড়বো না। আর যারা এই ইন্তজাম করে আঞ্জাম করছেন তাদেরকে সবাইকে আমি দোয়া করি যে আল্লাহ পাক বদলা দেবেন, যাজা উত্তম যাজা আল্লাহ পাক দান করবেন দুনিয়া আখিরাতে। যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা দীর্ঘ এক মাস সাধনা করতে পারছি। এই রমজান শরীফের একটা নাম হইতেছে শাহরুল বাসার। আমি মহাসাহেব বললাম যে ঠিক আছে, বলছে ঠিক আছে, তো আলেম। এটা হলো দৃষ্টিদানের মাস। মেজ হুজুর এই কথা ওনার কাছে হাদিসটা পড়ছি আমি, দৃষ্টি শুনছি, দৃষ্টিদানের রমজান শরীফ আমরা রোজা করতে পারছি, আমাদের অনেক কিছু বাতেনি নজর আমাদের আসছে, আমাদের দিলে বাতেনি নজর আসছে, এটা সত্য কথা বললাম। তো সুতরাং এই তরিকার মধ্যে, এই ধর্মের মধ্যে এত কিছু বাতেনি দিক রয়ে গেছে, যেখানে যদি আমরা যদি ই করে উদাসীন থাকি তাহলে নিজের প্রতি চরম জুলুম করা হলো, নিজের প্রতি চরম জুলুম করা হবে। এটার মাসুল আমি জানি, এটার মাসুল কি হবে আমি জানি না। তো যাই হোক, আপনারা সবাই তরিকার পথে থাকবেন, ছেলেপেলেদেরকে তরিকা শিক্ষা দেবেন, নিয়ে যাবেন। যে যাই বলো, আমাদের ছেলেপেলে, আমাদের ইমান, আমাদের সন্তান, তাদেরকে আমাদেরকে আল্লাহ রাসূলের পথে রাখতে হবে। এটা হলো আমার শেষ কথা, চূড়ান্ত কথা। অমায় আলা ইন্নাল বালাক। আসসালামু আলাইকুম। খাতুনে জান্নাত এই বইটা আপনারা দেখেন, এই বইটা আপনারা কিনবেন। এটা প্রথম আমার দাদি জানের লেখা একটা বই, বলেন ওনার লেখা বই। এই বইটা উনিশশো বাউন্ন সনে প্রথম প্রকাশিত হয়। তো এটা এই কিছুদিন আগে, কয়েক মাস আগে গদিনিশিন হুজুর খুব অস্থির হয়ে গেলেন যে খাতুনে জান্নাত। তো কোবাদ ভাই দরবার শরীফ সে আবার খুব পরে হাদিস কোরআন ব্যাপক করে বইটই লেখে। তো উনি ওনার কাছে যায় তালাশ করলেন যে আপনার কাছে কি খাতুনে জান্নাত আছে? উনি বললেন যে হুজুর এটা তো খুঁজে টুজে বললেন যে নাই, থাকার কথা নাই, নাই নাই নাই, লালকুঠি তো আমরা খাতুনে জান্নাত নাই। শুনি খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন। সে কিছুদিন আগের কথা। পেরেশানির পরে এটা আমাদের এই তিনজনের মধ্যে সীমাবদ্ধ। গদিন হুজুর আমাকে বলছেন, আবার গদিন হুজুর কোবাদ ভাই বলছে, তিনজনের মধ্যে উনি বইটা খুঁজতেছেন, তালাশ করতেছেন এই বইটা খাতুনের জান্নাত উনি তালাশ করতেছেন, তা পাওয়া যাইতেছে না। তো তখন একদিন ওই ওই একটা রাতে একটা জাকের বোন তার ঘর থেকে, তো অবশ্য অনেক পরিবার থাকে, যারা লালকুঠিতে গেছেন দেখবেন অনেক পরিবার আছে থাকে। তো তার এক ওই এই জাকের ভাইয়ের বউ তো মুরিদ, ও লেখাপড়া জানে না, ওই বই নিয়ে আসে, কয় হুজুর এইটা বই কি?
ওটা এদিক দিয়ে তেলা পোকা খাইছে, এদিক দিয়ে খাইছে, অনেক পুরান। সেই ধরেন পাকিস্তান আমার গোড়ার দিকে ফর্টি এইটে পাকিস্তান হয়। যারা দাড়ি পাকছে যাদের তারা জানেন, যারা কাঁচা তারা কাঁচা চুল তারা জানেন না, যাদের পাকা দাড়ি তারা জানেন স্বাধীনতার আগে দেশ বিভাজন সেটা জানেন। তো যাই হোক, তো অনেক আগে গত ইয়ে আমার দাদি পীর মায়ের বইটা লিখছিলেন, তো ওই ওই বইটা নিয়ে ওনার কাছে হাজির যে হুজুর এই বইটা না, তো নিয়ে এত খুশি হলেন, বইটা মাথায় নিয়ে চুমা খায় বুকে নিলেন, নিয়ে তাকে পাঁচশো টাকা ই দিলেন, হাদিয়া দিলেন, খুশি হয়ে দিলেন। এই বইটা আপনারা পড়লেন, আমার দাদি জানেন অনেক কথা, ওর মধ্যে দাজানের একটা গজল আছে, গজলটা আমি পড়ি, আপনারা দেখেন আমি রাস্তায় যেতেছেন যে গজলটা পড়বো না, আমার তো সুর নাই, এরা সব সুর নাই, তাও বেসুরে গাই এনায়েতপুর হুজুরের গজল, একটা ছোট্ট একটা গজল গাই, গভীর রাত। গজলের নাম খোদা প্রিয় পীর মোদের। এটা দাজান সৈয়দ ওয়াজেদ আলী হুজুর পাককে স্মরণ করে লিখতেছেন। আহা, যাদের বয়স হয়েছে তারা এটা অনুভব করবেন, আমার কথাটা ভার বুঝবেন। উনি লিখতেছেন, ওনার মাসুক সম্বন্ধে লিখতেছেন, খোদা প্রিয় পীর মোদের অজেদ নামে এ ধরায়, স্বর্গ মর্ত শুরু যেতে যার তাজাল্লি ঢেউ খেলায়। সূর্যের মধ্যেও ওনার ফয়েজ ঢেউ খেলতেছে। এনায়েতপুর হুজুর সেটা লক্ষ্য করেন। সে সাধুর প্রেম সুধায় আছে জন পিপাসায়, প্রতিটি আশেক সেই সুধা পান করার জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। হে অজেদ, আপনি আসেন, আমার সামনে আসেন, আমাকে সে আবে হায়াত আবে কাউসার দান করুন। ফয়েজে বিজুরি, ফয়েজে ফয়েজ বিজুরিতে তার এলেম লাদুন্নি শিক্ষা হয়। আকাশের মধ্যে ক্ষণিক্ষণ আলো ঝলকায়। আমার বড় ভাই খাজা আব্দুর রব খসরু নিয়ে লিখে গেলেন, আমাকে বলে ওই একটা যদি বিজুরি, এটা শুদ্ধ ভাষা কয় বিজুরি, বিজুরি মানে আমরা যে ই ওই ই পরে আকাশে যে চমকায়, বিদ্যুৎ চমকায়, ওইটাকে ওইটাকে যদি ধরা যায়, ব্যাটারি বন্দি করা যায় বা কোনোভাবে যে আটকান যায়, তার সারা পৃথিবীতে কারেন্ট দেওয়া যাবে, ইলেকট্রিসিটি দেওয়া যাবে, এই একটা এত হাই ভোল্টেজ। উনি বলতেছেন ফয়েজ বিজুরিতে তার এলেমে লাদুনি শিক্ষা হয়। তার ফয়েজ এত পাওয়ারফুল যে অন্তরের নাফসানিয়া সেকেন্ডে উধাও হয়ে যায়। শয়তান ইয়া নাফসি ইয়া নাফসি করে পলায়, শয়তান ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে।
এলমে বাতেন নাহি যার হাসরে সে অন্ধ হয়। আহারে, এনায়েতপুর হুজুর আফসোস করতেছে। গোলে নূরকে বলেন, গোলে নূর, একটা লোক আমাদের প্রতিবেশী আসছে, সে বসে বললো এক কান্দা কলা হাতে, বললো কি যে হুজুর কলা নিয়ে আসছে, কলা বাদুরে খায়, আমি গাছের সামনে দাঁড়ায় আমনের নাম কয়ে আল্লাহর দরবারে হাত করলাম যে এনায়েতপুরীর যদি ই হয়, নেক নজর হয়, তা বাদুর তুই যদি কলা না খাস তাহলে এক কান্দা কলা আমি এনায়েতপুর হুজুরের দরবারে হাজির করবো। কলা নিয়ে আসছে, এনায়েতপুর হুজুর কন, গোলে নূরকে বলেন, এই গোলে নূরকে বলতেছেন কলা নিয়ে আসছে এক কান্দা, কিন্তু অর্ধেলের, এই যে এনায়েতপুর হুজুর আফসোস করতেছেন, অর্ধেলের কলা যে হরদম অহর্নিশি বাদুর খায়া যেতেছে, ওইটার জন্য আমার কাছে আইসে না, কলা বাঁচানোর জন্য দোহাই দিতেছে। এই যে এই কথাটাই উনি লিখছেন, এলমে বাতেন নাহি যার হাসরে সে অন্ধ হয়, সে দুনিয়া অন্ধ, সে আখেরাত অন্ধ। এশকে খোদা নাহি যার দোজখেতে সে রয়, এশকে খোদা নাহি যার দোজখেতে সে রয়। আহা, যার মধ্যে আল্লাহর এশক নাই সে তোই জাহান্নামী, সে দুনিয়াও জাহান্নামী, আখেরাতও জাহান্নামী। যাই হোক, আপনারা বইটা পড়বেন, যারা আমার মতন বা আমার চেয়েও ই হয়ে গেছেন বয়স, তারা বইটা পড়েন, পড়লে ফয়েজ পাবেন। আমাদের নিজেদের কিছু ফয়েজের দরকার। আমার একা আমরা করছি, আমরা সংসারের জন্য করছি, প্রতিবেশীর জন্য করছি, দেশের জন্য করছি, ভাইয়ের জন্য করছি। এই যে বললো, আমার কথা বললো না, কান্দে এই জন্য, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তুমি যা পছন্দ করো তা তোমার ভাইকে তার সেটা দিবা না, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত তুমি মোমেন না। তুমি যা পছন্দ করো, যা পরো, যা খাও, তা তোমার ভাইকে দিবা, খাওয়াইবা, নাহলে তুমি মোমেন হইতে পারলা না। আমাদের মোমেন এই জন্মে আমাদের সবকিছুই হতে হবে, খালি শয়তান হওয়া যাবে না, সবকিছুই হতে হবে। আর যে শয়তান তাকে আটকায় দিতে হবে। তো তারা কয় কলা নষ্ট, দেলের কলা নষ্ট করতেছে। তো যাই হোক, আপনারা বইগুলো পড়বেন। এই বইয়ের মধ্যে এনায়েতপুর হুজুরের সেই এশক লুকায় আছে। একজন মুজাদ্দেদের এশক যদি আপনি যদি কিছুটা হাসিল করতে পারেন, তা আপনি ধন্য, আপনি ধন্য, ধন্য। তো যাই হোক, বদিশুন হুজুর আসছেন, আপনারা যারা তরিকা নিতে চান তারা তরিকা নিয়েন, কারণ তরিকা এটা এমনই একটা জিনিস যে খাজা খেজের বলছিলেন যে আমি হুপার পর হুপা পথ চলব। হে ইউসা, মুসা আলাইহিস সালামের এই মুরিদ ইউসা আলাইহিস সালাম পরবর্তীতে তিনি নবী হয়েছিলেন, তাকে বলতেছিলেন যে আল্লাহ পাক বলছেন যে এই এই জামানার তুমি শ্রেষ্ঠ জ্ঞানী না। মুসা আলাইহিস সালামকে তার উম্মত বলছিল যে এই জামানায় সবচেয়ে জ্ঞানী লোককে। তখন ঈসা আলাইহিস সালাম কিছুটা ই করে বলছিলেন যে আমি আল্লাহর সঙ্গে কালাম করি, আল্লাহর সঙ্গে কথা বলি, তা আমার সাথে তার কি জ্ঞানী? তখন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওহী করছেন যে হে মুসা, এই জামানার আপনি চূড়ান্ত জ্ঞান রাখেন না, আরেকজন আপনার চাইতে বেশি জ্ঞান রাখে, তার নাম খাজা খেজের। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, আপনি আমাকে এইটুক মেহেরবানি করেন, ওনার ঠিকানাটা একটু বাতায় দেন। ঠিকানা পাওয়া গেল দুই সাগরের সঙ্গমস্থল। উনি সঙ্গে সঙ্গে ভাজা মাছ নিয়ে ওনার যে খাদেম ইউসা, ওনাকে নিয়ে, ইউসা আলাইহিস সালামকে নিয়ে তখন উনি ওনার মুরিদ নিয়ে ছুটলেন খাজা সাহেবের দরবারে এবং বললেন, প্রতিজ্ঞা করলেন, আমি হুব্বার পর হুব্বা পথ চলতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমি খাজা সাহেবের দরবার না পৌঁছতে পারি। এক হুব্বা মানে কত, তেরাশি বছর কত জানি মাস, কত বছর কত মাস জানি কয়, হুব্বার পর হুব্বা আমি পথ চলবো। তো সুতরাং মৌলানা সাহেব ই করলো যে এখানে তরিকা দেওয়ার জন্য হুজুর আসছেন, এনায়েতপুরি হুজুরের যে ধারা, এই সময় ধারার ধারক বাহক আসছেন। এখন আপনাদের দায়িত্ব হইতেছে যে তরিকতের যে সকল নিয়ম সলুকগুলো আছে সেগুলি শিক্ষা নেওয়া। এটাই হলো আমি আপনাদের প্রতি আমার আমার অনুরোধ থাকলো, আপনাদের প্রতি আমার আহ্বান থাকলো, আমার প্রতি আপনাদের এই আমার ই থাকলো, কাকুতি থাকলো যে আপনারা এইটা ই করবেন না, অবহেলা করবেন না, কারণ আমাদের সবাইকে ফিরতে হবে। আমাদের এই পৃথিবী এটা এই আমাদের ই এই এটা হইতেছে আপনার, এটা হইতেছে ই মালি আলি দুনিয়া, মালি আলি দুই দিনের, এটা মুসাফির খানা, এখানে থাকা যাবে না। এই শিশু, আমিও শিশু ছিলাম, মায়ের পেটে ছিলাম, আমরা সবাই মায়ের পেটে ছিলাম। এখন কবরের যাওয়ার জন্য দিনে দিনে দিন গুনতেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।